ভাই হাড়ি সেট কত?
ভাই কত না তো ফ্রি আজকে, এটাও ফ্রি, আরো আছে 80 পিস, 80 পিস ফ্রি আজকে।
এটা ফ্রি? আরো আছে 80 পিস। আর কোনটা ভাই?
আরো আছে, এই যে দেখাই ভাই, এটাও পাবেন ফ্রি, 7 piece free.
মানে এই 7 পিস আজকে ফ্রি। আচ্ছা,
এই যে দেখেন নতুন একদম ভাইরাল ডিনার সেট 32 পিসের, এটাও ফ্রি, এটাও ফ্রি আজকে, এই পুরাটাই ফ্রি।
এই ডিনার সেট এই পুরাটাই? ও রে ভাই, একেবারে নতুন একটা ডিনার সেট দেখেন, মনে হচ্ছে মাখন দিয়ে বানাইছে দেখেন।
আরো আছে তো ভাই,
ও রে বাপ রে বাপ, এই পুরা 32 পিসের ডিনার সেট ফ্রি।
এটাও ফ্রি ভাই, আরো আছে তো, আরো আছে ভাই।
আরো আছে? আর কি আছে?
এই যে শীতের দিনে 3 পিস হটপট সেট, এটাও ফ্রি পাবেন,
এই দেখেন, এই হটপট তিনটাই ফ্রি।
এটাও ফ্রি। হ্যাঁ, এই তিনটাও ফ্রি ভাই।
ভাই আমি কিন্তু এখনো বুঝি নাই।
আজকে একটা ধামাকার উপর ধামাকা থাকবে, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, সব ফ্রি ভাই, 80 পিস ফ্রি পাবেন।
আচ্ছা, এই সব কিছু ফ্রি। আরো আছে নাকি?
আরো আছে ভাই, শেষ হয় নাই তো ভাই, এটা ফ্রি।
আচ্ছা,
আমি আগে দেখাই ফ্রিগুলো, তারপরে একটা একটা করে আমি একটা সবাইকে বুঝাই দিব।
ওকে,
একটা থাকবে ইলেকট্রিক ক্যাটেল, রাসেল ভাই, এই যে ইলেকট্রিক ক্যাটেল, হ্যাঁ এটা খুব জরুরি, এটা লাগবেই, এটাও ফ্রি, এটাও ফ্রি।
এইরকম একটা থাকবে। এই ভাই, এই যে শীতের দিন আসতেছে, আজকে এটাও ফ্রি। আচ্ছা,
তারপরে পাবেন ভাই একটা 24 পিসের একটা কাটলারি সেট, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ
ওরে ভাই, একেবারে বেগুনি কালারের 24 পিসের একটা সেট দেখেন, এই চামচ সেট, এই পুরাটাই ফ্রি।
এটাও ফ্রি, হ্যাঁ এটাও ফ্রি, এইটা পুরাটাই ফ্রি।
আচ্ছা,
আরো আছে তো ভাই, শেষ হয় নাই।
মানে এখন পর্যন্ত ফ্রি শেষ হলো না।
আরে ভাই এই যে দেখেন ফ্রি শেষ হয় না। এই যে একটা বিটার, হ্যাঁ এক বিটার, এটাও ফ্রি।
একটা এগ বিটার ফ্রি।
তারপরে পাবেন একটা Rice cooker, এই যে দেখেন ডাবল হাড়ি Rice cooker ভাই, এই যে
আচ্ছা, ওরে বাবা রে বাবা। আচ্ছা, ডাবল হাড়ির একটা Rice cooker, এই পুরাটাই ফ্রি।
এটাও ফ্রি ভাই, এই পুরাটাও ফ্রি।
দিন দেখি ভাই এটা একটু।
ডাব দুই হাড়ি কিন্তু, স্টিম সহ 3 হাড়ি।
আচ্ছা, এইটাও কিন্তু দেখেন 3 হাড়ির একটা Rice cooker.
এই যে দেখেন, এই দেখেন, এই ভাঙবে না ভাই, এটা হলো স্টিলের হাড়ি, একটা থাকবে নন স্টিক হাড়ি, তা আবার কি big size, 2.8 litre big size.
আচ্ছা, ওকে, big size,
আপনি যখন ভাত মাংস রান্না করবেন, পাশাপাশি আপনি তো মাংস রান্না করলে এটা বসাবেন, হ্যাঁ ভাত রান্না করবেন যখন, তখন এটা করবেন।
এটা বসাবেন। হ্যাঁ,
কিছু যদি সিদ্ধ করতে চান তখন এটা বসায় এটা সিদ্ধ করতে পারবেন, এটাও ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে। তরকারি রান্না করবো কোনটায়? আচ্ছা, তরকারি কোনটায় করবো?
তরকারি করবেন ভাই নিচেরটায় ভাই, এই যে এখানে দুই ধরনের দুইটা হাঁড়ি আছে ভাই, একটা হলো নন স্টিক হাঁড়ি, একটা হলো স্টিল হাঁড়ি।
দেখেন নিচেরটাই কিন্তু তরকারি করতে পারবেন দেখেন। আচ্ছা, স্টিল হাঁড়ি
হ্যাঁ আপনারা সেট করে নেবেন যে কোনটা রানলে আপনাদের জন্য সুবিধা।
সুবিধা হবে, মানে এইটাও কিন্তু আজকে ফ্রি আছে।
এটাও ফ্রি ভাই আজকে ফ্রি। আরো আছে তো, শেষ হয় নাই ভাই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন রেড কালারের ব্লেন্ডার, খুব কমার্শিয়াল, আমি নামায় দেখাচ্ছি ভাই।
ব্লেন্ডার। আচ্ছা
এই যে
দেখেন রেড কালারের ব্লেন্ডার,
হ্যাঁ 1000 ওয়াট, এটাও ফ্রি, এটাও ফ্রি।
এটাও ফ্রি। ভাই মানে আপনারা আমি ধরতাছি, আপনারা ধরতাছি, রাখেন।
আরো আছে ভাই, শেষ হয় নাই, ধরবেন ধরেন, আরো আছে তো।
এখন কি আপনার কি শেষ হয়েছে? আচ্ছা,
আরে ভাই আসল জিনিসও তো দেখাই নাই, যেটা হলো আপনার নিত্য প্রয়োজনীয় বাচ্চাদের জিনিস, কেক বানানোর জন্য, পুডিং বানানোর জন্য, এগুলো সব ফ্রি আজকে।
কি ভাই? হ্যাঁ, এই যে গ্লোভস সহ
গ্লোভস, তারপর আপনার ডিজাইন, তারপর মেজারমেন্ট কাপ, ব্রাশ, সিমটা, কেকের সাজ, এটিও ফ্রি, সব ফ্রি আজকে।
সব ফ্রি। এখন আপনার শেষ হইছে, এখন আপনার ধরবো ভাই, কারো সম্পদ, কারো টাকা পয়সা, কারো জিনিসপত্র কেউ কোনোদিন ফ্রি দেয়?
হ্যাঁ, এই ফ্রি শেষ। ধরেন বলেন। জি হ্যাঁ জি, কোনোদিনও না ভাই।
তাহলে আপনি যে
কেন দিতেছি জানেন?
হ্যাঁ
একটা ধামাকা অফার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, যেটা ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট চলে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি যে বাজেট করবেন অর্ধেক দামে আজকে প্রোডাক্টটি নিতে পারবেন।
মানে এই যে সবকিছু, এই সব কিছু আলাদা আলাদা কিনতে,
সব কিছু বহুত টাকা বাজেট করতে হবে আপনাদেরকে, কিন্তু আজকে এগুলো সব ফ্রি পাবেন।
আচ্ছা মানে একসাথে নিলে কম দামে, এই জন্য বলছেন ফ্রি।
হ্যাঁ, কম দামে, এই জন্য ফ্রি। এখন আপনাকে আমি মূল প্রোডাক্টে চলে যাই, আসলে কি কিনলে ফ্রি পাবেন।
আচ্ছা হ্যাঁ, আপনি আমার বলছেন যে একটা কিনলে ৮০টা ফ্রি।
হ্যাঁ, ওই একটাই তো আমি দেখাইতে পারি নাই ভাই।
হ্যাঁ, কোনটা এটা?
এই যে দেখেন, সরাসরি ডিজনি ইতালির থেকে।
oven ডিজনি ইতালি থেকে।
হ্যাঁ, এই oven টা আজকে পারচেস করতে হবে। এখানে কিন্তু একটা মুরগি রাখছি দেখেন, এই যে কাঁচা মুরগি সম্পূর্ণ, আপনার কিন্তু রান্না করা না বা গ্রিলও না, কিন্তু এটা কিন্তু গ্রিল করবো আজকে, এটা গ্রিল করব,
আচ্ছা, এটা কি করবেন? আচ্ছা না না না, আচ্ছা মানে এই oven কিনলেই সব ফ্রি।
সব ফ্রি এগুলা, একটা oven কিনলে।
এই একটা oven কিনলে, দেখেন এই একটা oven কিনলে আপনার এই যে এখানে দেখেন এই যে 7 পিস, একটা ব্লেন্ডার, একটা Rice cooker, এরপরে হচ্ছে এই যে 32 পিসের একটা ডিনার সেট। ওরে ভাই, এটা কেমনে সম্ভব হয়?
ভাই
এরপরে হচ্ছে দেখেন এই যে এখানে হটপট, তারপরে চামচ সেট, এরপরে হচ্ছে আপনার বিটার।
রাসেল ভাই,
ভাই এই সব কিছু এই oven কিনলে ফ্রি।
oven কিনলে ফ্রি। তবে আমি আপনাকে একটা একটা করে সব দেখাবো, তার আগে আমি গ্রিলটা oven এ বসাই।
হ্যাঁ আচ্ছা
দেখেন গ্রিলের কি কালারটা, 100% কালার আসবে এই oven টার ভিতরে।
আচ্ছা, বসায় দেন, তারপরে কথা বলতেছি আপনার সাথে।
হ্যাঁ, তারপরে আমরা কথা বলি। হ্যাঁ,
চিন্তা করেন, মানে একটা oven কিনলে নাকি সব ফ্রি।
সব ফ্রি আজকে।
আজকে কাস্টমারও আপনারা ধরবো, আমিও ধরবো যেটা হ্যাঁ
হ্যাঁ, তবে একটা কথা বলি সবাইকে, কমেন্টকারীর জন্য, শেয়ারকারীর জন্য কি গিফট আছে স্পেশাল ভাই আজকে।
ও আচ্ছা, কমেন্টকারীর জন্য গিফট আছে।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
কি আছে
এই যে আমি আগে গ্রিলটা বসাই তারপরে দিই। এখন কিন্তু গ্রিলটা বসছে,
দেখেন, এই যে রেস্টুরেন্টে আমরা তাজা খাই না মরা খাই, এটা কিন্তু আমরা বলতে পারি না।
বলতে পারি না তো ভাই, কোনোভাবেই বলতে পারি না, এখনো কিন্তু চালু করি নাই।
আর এখন কিন্তু আচ্ছা,
এই যে দেখেন, এখানে টাইম দিয়ে দিব।
এখন oven এর মধ্যেই কিন্তু আপনি মুরগি গ্রিল করে খাবেন।
এই যে দেখেন লাইট জ্বলছে, হ্যাঁ ফ্যান চলবে।
দেখেন কতটা সুন্দর। আচ্ছা ওয়াও,
এই এখানে আমি গ্রিলের অপশন দেওয়া আছে ভাই, প্রত্যেকটা ফাংশন আমি আপনাকে একটা একটা করে বুঝিয়ে দিব।
হ্যাঁ ওকে,
এই হলো টেম্পারেচার, এই যে আমি এখন আপনাদেরকে 200-তে টেম্পারেচারটা দিয়ে দিলাম, আর এই oven টা এখন লক করে দিলাম।
হুম হুম, ও আচ্ছা, এখন এটা কোন দেশে oven ভাই?
ওকে, এখন গ্রিল হইতাছে। ও হ্যাঁ, এই যে ইতালি, হ্যাঁ ইতালি।
ইতালি। এই দেখেন এখানে ইতালি লেখা আছে।
এবং আপনাকে আমি একটা কথা বলি,
এখন ভাই আপনি আমার বলতেছেন যে এই oven কিনলে এই যে ৮০টা আইটেম এই সব ফ্রিতে দিবেন, বুঝলাম।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ 80 পিস ফ্রি, 80 আইটেম না,
এখন এই যে আপনার oven টা, এইটার দাম কত, এটা কি মানুষ দেখতে পারবে অনলাইনে?
জি 100%। আপনি এই কোম্পানির লিখে গুগলে সার্চ দেন, রেট চলে আসবে,
আচ্ছা, মানে ওই দামের ভেতরে আপনি oven দিবেন, আবার সাথে এই ৮০টা জিনিস ফ্রি দিবেন।
ফ্রি পাবেন এগুলা।
ভাই গিভ অ্যান্ড টেক, একটা কথাই বলি আপনাকে, আপনি যদি আজকে এই প্রোডাক্টটা কিনেন আপনি 80 পিস ফ্রি পাইতেছেন, রাইট?
হুম হুম রাইট।
এখন আপনি যদি আমাদের অফার শেষ হওয়ার পরে যদি আপনার বোনের জন্য আরেকটা প্রোডাক্ট চান, তখন কিন্তু আপনার শুধু oven, সিঙ্গেল oven ওই টাকা দিয়ে কিনতে হবে উইদাউট গিফট। কোনো গিফট কিন্তু আপনি তখন পাবেন না, না oven টাই পাবেন।
ও আচ্ছা আচ্ছা, তখন শুধুমাত্র ওই প্রাইজে শুধু oven টাই পাবেন।
কোনো একটা আমি যদি বলেন একটা আপনি আমাকে একটা ব্রাশ ফ্রি দেন, ওই এটা আমি দিতে পারবো না।
আচ্ছা, হুম, রাইট। আচ্ছা, তার মানে শুনেন, এই যে আলাদা আলাদা যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি, হ্যাঁ, এই যে 32 পিসের ডিনার সেট, এটার দাম কত হতে পারে?
এখন ভাই আমি একটা একটা করে আপনাকে দাম বলে দিব, কোন প্রোডাক্টের দাম কত।
হুম,
কাস্টমার যদি মনে করে যে আমি এই প্রোডাক্টটা কিনে লাভবান, অবশ্যই আপনারা কিনবেন, না হলে কেনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
আপনারা বুঝা শুইনা দেখা যাচাই করে কিনেন, ঠিক আছে?
ওকে। আচ্ছা,
এখন আপনাকে আমি একটা একটা করে দেখাই যে আপনি কোন যেগুলো আমি ফ্রি দিতেছি এগুলা কি ব্র্যান্ডের, কি কোম্পানির, ভালো না মন্দ দিতেছি সেটাকে দেখাই।
কাস্টমার এগুলা যা যা দেখাবেন আজকে এবং আপনি যে প্রাইসটা বলবেন, কাস্টমার কি বাইরে যাচাই করতে পারবে?
হ্যাঁ জি, 100% যাচাই করে কিনবেন।
আপনার কি মনে হয় যে আপনি যে প্রাইসটা আজকে বলবেন, এই প্রাইসে বাইরে কি কিনতে পাবে না?
হ্যাঁ না, আপনি কেমনে এত টাকার প্রোডাক্ট আপনি দিবেন আজকে অর্ধেক দামে?
তাহলে আপনি কেমনে দেন?
হ্যাঁ, কোম্পানি প্রচারের স্বার্থে।
তাই নাকি?
জি
আচ্ছা, তো দেখেন আপনারা দর্শক, এখানে যে উনি বেশি দাম রাখতেছে, দাম বেশি রাখতেছে কিনা সেটা আপনারা নিজেরা আজকে আমরা একটা একটা দাম বলবো এবং আপনারা যাচাই করবেন যে আসলে উনি দাম বেশি বলতেছে কিনা। যদি বেশি বলে থাকে তাইলেও কমেন্ট করে জানাবেন, আর যদি মনে করেন যে না, এই যে সব কিছু একসাথে কিনলে আমি আসলে কম দামের ভেতরে পাচ্ছি, তাইলে সিদ্ধান্তটা আপনাদের, আপনারা কিনবেন কিনা।
জি। এখন আপনাকে বলি, যারা কমেন্ট করবে আমার দামের সাথে মিলে যাবে তাদের জন্য আপনি এই 3 পিস হটপট সেটটা সম্পূর্ণ ফ্রি,
মানে আজকে এই পুরা সেট একটা oven
পুরা সেটটাই ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি
কিনলে 80টা ফ্রি। এখন এই টোটালি দাম আজকে আপনি বলে দিবেন, মানে দাম আপনি বলার আগে দর্শকদেরকে বলতে হবে
বলে দিব। হ্যাঁ, দর্শকরা যদি আমার দামের সাথে মিলে যায় তাহলে কি এই সেটটা ফ্রি, এই হটপট সেট ফ্রি।
এই হটপট সেট। আচ্ছা, তাহলে দর্শক আপনারা আইডিয়া করেন
আইডিয়া করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
যে একটা oven এর সাথে 80টা জিনিস ফ্রি আছে, দাম কত হতে পারে?
হ্যাঁ ভাই, এই oven টা সম্পর্কে আপনাকে আমি একটা একটা একটু করে বুঝাই দিব। আপনাকে গিফটের প্রোডাক্টগুলো দেখাই, এই oven টা কেন এত টাকা বা কেন এই oven টা দিয়ে আপনার আমরা এই ডিসকাউন্টটা অফারটা দিতেছি সেটা বলবো।
আচ্ছা, এই oven এ আপনার কি কি করা যাবে?
আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে সব করতে পারবেন।
যেমন
এমন আমি আপনাকে বুঝাই দিই, ভাত, মাংস, বিরিয়ানি, পোলাও রান্না করতে পারবেন, cake, biscuit, pudding, pizza, burger, grill এটা আপনি তৈরি করতে পারবেন।
ভাই এই oven এ রান্নাও হবে?
100%, 100% ভাই।
কি বলেন, এটা কি Micro oven?
না ভাই, মাইক্রোওভেন তো জাস্ট ফর খাবার গরম হবে, এ তো রান্না হবে না।
হ্যাঁ, তাহলে এটা
এটা তো আপনি মাল্টি কনভেনশন oven, আপনি মনে হয় দেখেনই না এতক্ষণে।
দেখি, মাল্টি কনভেকশন oven, তার মানে এটার মধ্যে রান্না বাড়াও হবে, তারপরে আর কি হবে?
এই যে দেখেন, তার মানে কি সব হবে ভাই। আর তারপরে কি হবে, মানে সব তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
কোনো ফাস্টফুডের দোকান থেকে আপনাকে কিনে খাইতে হবে না, এই oven থাকলে আপনি নিজে বসে আপনি ঘরে তৈরি করবেন।
যেমন
যেমন আপনাকে এখানে আসেন ভাই, এই দেখেন chicken grill, corn, fish grill, barbecue, curry, cake, pizza, সব করতে পারবেন।
হ্যাঁ, chicken grill, curry bread, fish fry, barbecue, পুডিং, ডক্টর কোক, মানে bakery item, যেমন কেক, বিস্কিট, পিৎজা, পুডিং সব হবে।
ডক্টর কুক oven, এটা হলো main bakery item, সব হবে। আর ডক্টর কুক oven টা কিনতে গেলে ভাই 70 থেকে 75 হাজার টাকা বাজেট করতে হয়।
আচ্ছা, মোহাম্মদ ইব্রাহিম শেখ বলতেছে এই সব কিছু মিলে 12,000 টাকা হবে।
আপনার কমেন্ট করতে থাকেন, দামে মিললে আপনি গিফট পাবেন।
আচ্ছা, তাকিয়া ইসলাম বলছে এটার দাম হতে পারে 35,000 টাকা সবকিছু মিলে। আব্দুল আলী রহিম ভাই বলতেছে 14,000 টাকা হতে পারে। মোহাম্মদ বাবর ভাই বলতে 16,500 টাকা হতে পারে। সাদিয়া আক্তার বলতেছেন আমাদের সাথে বগুড়া থেকে জয়েন হয়ে গেছে, উনি বলতেছেন এটার দাম 32,000 টাকা হতে পারে।
হ্যাঁ, কমেন্ট করতে থাকেন, যার সাথে মিলবে সেই গিফটটা পাবে।
আচ্ছা, সাদিয়া আক্তার বলছে রাইস কুকারটা কি আলাদা আপনারা বিক্রি করেন?
হ্যাঁ করবো, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন,
আচ্ছা ওকে, তাইলে এইবার আমরা দাম বলবো একটা একটার, আমরা হিসাব করব যে আপনি কিভাবে ফ্রি দিতেছেন।
হিসাব করবেন, রাইট? হ্যাঁ, এখন আপনাকে দেখাই, প্রথমে আমি এই সেটটাই দেখাই আপনাকে, হ্যাঁ, যেটা ভাইরাল সেট, হ্যাঁ এটাই দেখাই।
হ্যাঁ, 7 পিস। হ্যাঁ
আপনি আগে পরে অনেক ভিডিও করছেন, লাইভ করছেন রাসেল ভাই, তখন আপনি নন স্টিক ছিল, হ্যাঁ মার্বেল ছিল, কিন্তু আজকে কি দিব জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই এটার দাম কিন্তু সবাই জানে, মিশা কথা কই আটকে পড়েন না আবার।
সিরামিক্সের দিব, সবাই জানে। না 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 না, মিছা কথা না, সত্যি কথাই বলবো।
আচ্ছা
এটা একটা 24 সিএম একটা ফ্রাই প্যান, এই দেখেন এখানে দেখেন সিরামিক্স লেখা আছে কিনা।
হ্যাঁ, সিরামিক কোটিং লেখা আছে,
হ্যাঁ, এই একটা 24 সিএম ফ্রাই প্যান থাকবে, একটা মিল্ক প্যান থাকবে 20 সিএম, একটা কড়াই থাকবে 24 সিএম, একটা সসপ্যান থাকবে আপনার 26 সিএম, Big সাইজের 7 পিস সেট।
ফ্রাই প্যান থাকবে, একটা 20 cm এর মিল্ক প্যান। আচ্ছা, 26 cm। আচ্ছা, ঢাকনা থাকবো
ঢাকনা হলো 3টা এবং এটা হলো 2 in 1। এই ঢাকনাটা এটা হলো কড়াই থেকে আপনি ফ্রাই প্যানে কাজও করতে পারবেন, ঠিক আছে।
তিনটা ঢাকনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনি দেখেন যে ভাই গিফটের জিনিস তো আমরা 2 নাম্বারও দিতে পারি বা নষ্ট হয়ে যেত খুব তাড়াতাড়ি, প্রশ্ন থাকতেই পারে।
হ্যাঁ থাকতে পারে,
এখন আপনাকে আমি দেখাই ভাই, এই এখানে মারলাম, হ্যাঁ এগুলো উপরে হারালাই দিবেন, যদি ভাঙ্গা যায় 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 1 বছরের।
মারেন। ও সর্বনাশ। হ্যাঁ আচ্ছা
এই 7 পিস গেল ভাই। হ্যাঁ
আচ্ছা, মানে এই 7 পিস পাচ্ছেন।
হ্যাঁ,
এখন এটা আপনার দাম কত বলেন?
এটা সবাই জানে ভাই, 3800 টাকা।
একটা ক্যালকুলেটর লোন।
ক্যালকুলেটর লোবো কই, এই যে
আপনি বেশি রাখতেছেন না ফ্রি দিতেছেন? আজকে এই যে কাস্টমারের সামনে আপনি ধরছি।
ওকে, আপনি হিসাব করে নেবেন।
হ্যাঁ, দর্শক যারা লাইভে আছেন আপনারাও হিসাব করবেন যে আসলে উনি একটার দামে 80 পিস কিভাবে দেয়।
জি জি দেয় এইটাই।
আজকে ধরছি লাইভে, আমি কিন্তু লাইভে ভাই।
আপনি বরাবরই ভাই আপনার ভিউজদের পক্ষে যান, আমাদের পক্ষে কখনই যান না, আজকেও যান, কোনো অসুবিধা নাই।
রাইট না? আচ্ছা, তাহলে এই যে 7 পিস যেটা দেখাইলাম, আচ্ছা এটার দাম দেখি আমার দিকে ধরেন, কত ধরছেন দর্শক?
এখন আপনি দেখেন এটা 3800, ওকে, হ্যাঁ 3800 টাকা। এই যে দেখেন 3800।
এটা কিন্তু আসলে খুব বেশি ধরে নাই, এটা কিন্তু আচ্ছা 7 পিস কিন্তু 4000 টাকার উপরে বিক্রি হয়।
এখন এটা গেল। তারপরে কি জানেন, এটা কি রিকু কোম্পানি, তাই না?
এটা Rice cooker 3000 ভাই এটা।
কি 3000? এটা ইম্পসিবল ভাই, 1.8 তো আমরা বিক্রি করি 3200 টাকা।
তাহলে এটা কয় লিটার?
এটা হলো 2.8 বিগ সাইজের, কথা বলছেন।
ও আচ্ছা,
এটা হলো 3600 টাকা, ডাবল হাড়ি প্রোডাক্ট, এটা মাল্টি কুকার, Rice cooker না তো ভাই, 3600।
3600, তাও বেশি হয় নাই।
এটা না ভাই, আমি আপনাকে বললাম কি আমি কমে কমে আজকে রেট দিব আপনাকে, তারপরে দেখেন না না 3600, এটা মাল্টি কুকার।
আচ্ছা, এইটার দামও বেশি ধরা হয় নাই, মানে 3600। আচ্ছা ধরলাম, হিসাব করেন কত হয়।
এই যে এটা গেল। হ্যাঁ, 3600।
তাহলে কত হইলো?
কত হলো? 7400
আচ্ছা, 7 পিস আর Rice cooker মিলে 7400।
হইলো। এখন আপনি 32 পিসের ডিনার সেটে চলে আসেন
দেখেন 32 পিসের ডিনার সেট দেখাচ্ছি, দেখেন একবার পায়ে রেখেছেন নাকি? ওরে ভাই, মনে হয় কি দুধের সর্দে বানাইছে। ওহ হ্যাঁ, দেখেন এখানে কিন্তু 32 পিস।
ভাই। এটা একটা ভাইরাল ডিনার সেট ভাই। 32 পিস কি কি থাকবে সেটা আপনাকে বলে দেয়। হ্যাঁ, 6টা হাফ প্লেট, 6টা full plate, 6টা কাপ, 6টা ফ্রিজ, 6টা আপনার স্যুপ বাটি, একটা বোল বাটি, একটা রাইস ডিশ।
ছয়টা half plate, full plate, হ্যাঁ পিস, স্যুপ বাটি, এসকার রাইস ডিশ, 32 পিস।
এই হলো 32 পিস। আপনার এটা রেট সবাই জানে ভাই।
এটা কত?
হ্যাঁ, কত?
কত বলে?
আমরা 8,000 9,000 টাকা বিক্রি করি, কিন্তু ওই দামে ধরবো না ভাই, আমি কমায় কমায় ধরবো।
আচ্ছা
তারপরও আপনার ভিউজদেরকে বলেন যে যাচাই করতে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এবার ধরেন 6500,
অনলি 6,500 ধরছি ভাই, 500 কট, এই যে 13,900 হচ্ছে 3 প্রোডাক্টের দাম।
মানে dinner set rice cooker 7 piece 13,900 হইলো।
হ্যাঁ, তারপরে আপনি চলে আসেন এই যে হটপট সেটটা আসেন, যেটা আপনার শেয়ারকারী কমেন্টকারীর জন্য গিফট।
এরপরে গিফট আছে। আচ্ছা হ্যাঁ, কত?
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটা দাম ধরবেন এখন। হ্যাঁ, যদি আপনি 1000 করে ধরেন কত আসে?
মানে তিনটা সাইজের তিনটা
হ্যাঁ, যদি অ্যাভারেজ 1000 করে ধরেন, এই বড়টা তো আমি 1000 টাকা কখনই সেল করি না।
হটপট না?
অ্যাভারেজ আমি 1000 করে 3000, কিন্তু 3000ও ধরবো না, আমি ধরবো কত জানেন?
হ্যাঁ, কত?
অনলি 2500 টাকা ধরবো।
দেখেন এটার দাম ঠিক আছে কিনা, এটার দাম আমার জানা নাই দর্শক, আপনারাই হিসাব করেন, এটার দাম আমার জানা নাই। আচ্ছা, তিনটা মিলে 2500, কত কত হইলো?
এই যে 2500 ধরলাম রাসেল ভাই, 2500 তিনটা মিলে 16,400। আরও আছে তো ভাই।
16,400।
এই যে একটা ইলেকট্রিক কেটেল থাকবে, তাও কি ব্র্যান্ডে জানেন?
আচ্ছা হ্যাঁ, ইলেকট্রিক ক্যাটেল।
হকিন্সের। এই যে দেখেন, হ্যাঁ এটা দাম বলে পরে আগে এটা দেখেন আপনি 304 গেট স্টিল।
আচ্ছা, এটার দাম কত দিছে? স্টিলের।
হ্যাঁ, হকিন্সের প্রোডাক্ট, হকিন্সের প্রোডাক্ট সবাই জানে ভালো না খারাপ, এবং সম্পূর্ণ অটো, যতই করবেন এটা ভাঙবে না, স্পিন করবে না, হয়ে যাবে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে,
এটা আপনি হলো অ্যাভেলেবেল সেল ভাই 1700-1800 টাকা, কিন্তু ওইটা ধরবো না, অনলি 1400 টাকা ধরছি ভাই।
হ্যাঁ
কত?
ভাই 1200 ধরেন, 1200।
না 1400ই ভাই, 1400, 17,800।
না ভাই 1200 হয় না? আরে
ওকে, তারপরে আছে আপনি একটা এগ বিটার, একটা এগ বিটার, একটা এগ বিটার আপনি সাধারণত কিনতে গেলে 1500 টাকা লাগছে, আমি আপনাকে 1500 ধরলাম না,
আচ্ছা, এক বিটার, এক বিটার না, এক বিটার এটা ভাই, এটা 1200 বেশি ধরন যাবো না।
1200ই ধরলাম। ওকে, আপনার কথাই ধরলাম 1200।
আচ্ছা হুম হুম, কত হইলো?
এই যে 1200, কত হলো? 19,000।
19,000।
আরও আছে ভাই, এই যে ডিনার সেট, এই ব্লেন্ডার, হ্যাঁ 3 জগের, এটাতে আপনি জুস করতে পারবেন।
হ্যাঁ, ব্লেন্ডার, এটা 4 জগের না 3 জগের? এই দেখেন এখানে কিন্তু দুইটা জগ আছে।
একটা শুকনো মশলার জগ আছে,
কি ব্র্যান্ডের এটা?
এটা রাখি। এখন দেখেন আপনাকে আমি দেখাই, এটা 100% আপনার কপার মোটর, এটা ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই, এবং একটা অটো সার্কিট ব্রেকার, যদি ভোল্টেজ আপ ডাউন করে প্রেশার বেশি দেন নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
কপার মোটর। কি? হ্যাঁ, কি ব্র্যান্ড?
হ্যাঁ, রিকো ব্র্যান্ড 1000 ওয়াট, 1000 ওয়াট আপনার।
ওই 1000 ওয়াট। আচ্ছা, দাম কত?
এই
5200।
ভাই এটা 6500 7000 টাকা আপনার চ্যানেলে দেওয়া আছে ভিডিও।
ওই মিয়া, এর চেয়ে বেশি ধরলে কিন্তু হ্যাঁ
না না ভাই, আপনাকে আমি ধরলাম কত জানেন? অনলি 5500 টাকা। কত আসে?
তাও 300 টাকা বাড়াইলেন ভাই।
না ভাই, বাড়তি ধরেই নেই, আপনার চ্যানেলেই দেওয়া আছে আমার এই রেট, আমি ওই রেটই ধরছি ভাই, আপনার থেকে আমি বেশি ধরি নেই।
রাইট, আচ্ছা যাই হোক,
কত? 5500। কত হয়েছে?
5500 ধরছেন। আচ্ছা 24,500।
24,500।
হুম হুম কি
আরও আছে, সেগুলো কি জানেন? এই যে দেখেন, এই টুকির আগে এই জিনিসগুলো আরও আছে।
কি কি আছে?
এখানে আপনার কেকের সাজ আছে, হ্যান্ড গ্লোভস আছে oven এ দেওয়ার জন্য।
মানে ওই যে oven এর মধ্যে এগুলা কিন্তু লাগবে।
হ্যাঁ, এগুলো তো লাগবে।
আচ্ছা এই সব কিছু মিলে কত?
সব কিছু মিলে ভাই আমি 1000 করে ধরলাম, এখানে 100 করে ধরলাম, 100 টাকা, 1000 টাকাই ধরলাম, সব মিলে 1000 ধরলাম, আমি কমাই ধরলাম ভাই।
হ্যাঁ 100 করে সব মিলে। আচ্ছা এখানে কিন্তু জিনিসগুলো কিন্তু আছে, দেখেন এই যে টাং আছে, তারপরে সিলিকনের গ্লোভস আছে, মেজারমেন্টের কাপ আছে, এরপরে যে কেকে ডিজাইন করার জন্য ব্রাশ আছে, টাং টেবিল আছে, এরপরে হচ্ছে দেখেন কেকের ডাইস আছে।
ভাই একটা টার্ন টেবিল 100 টাকা পাবেন না, এই যে একটা কেকের সাইজ ডিজাইন 100 টাকা পাবেন না।
100 টাকা পাওয়া যাবে না। হুম হুম আচ্ছা
আমি কিন্তু এই যে গ্লোভস 100 টাকা পাবেন না, আমি এভারেজ আপনাকে 100 করে ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহাম্মদ জয় চৌধুরী বলতেছে এই পুরা প্যাকেজটা আমি নিতে চাই।
কত আসছে ভাই?
আচ্ছা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা আমরা দামের জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ, দামের জন্য অপেক্ষা করেন, কমেন্ট করেন, ঠিক আছে?
দেখি দেখি ভাই কত হয়েছে?
25,500 গিফটের দামই আইছে ভাই।
25,500।
হ্যাঁ, oven স্যার আরো একটা আইটেম আছে ভাই, এখন সেটা ধরেই নেই কিন্তু, 24 পিসের কাতলারি সেট।
এই শুধুমাত্র oven ছাড়া কি আছে? কি আছে? ও এই চামচ সেট, এটার দাম তো আমার জানা আছে, 1800।
হ্যাঁ, এই যে বেগুনি কালার, কত? হ্যাঁ না ভাই, আমি 1500 ধরলাম, আপনার দাম না।
1800। কি কন ভাই?
হ্যাঁ 1500 ধরলাম আজকে, না 1500 ধরে হিসাব করলাম, কত হলো?
আচ্ছা তাইলে একটু কমাই দেন। হ্যাঁ কত?
27,000 টাকা।
27,000।
27,000 টাকা শুধু গিফটের দাম কমায় ধরলাম এখন।
মানে একটা কিনলে 80টা যে ফ্রি, ওইখানে যে 80টা ফ্রি দিচ্ছেন ওই 80 পিসের দামই কত?
হ্যাঁ 27,000, 27,000 চলে আসছে।
27,000 টাকা।
এখন আপনি দেখেন আমার গ্রিল কিন্তু মোটামুটি কালার চলে আসছে। হ্যাঁ এখন হয়ে গেল, এটা এখানে থাকুক।
ও রে, এ তো হয়ে গেল, একবারে ঘুরতাছে ভাই।
হ্যাঁ 35 লিটার, 35 লিটার।
oven এটা কত লিটার? 35 লিটার। আচ্ছা
এখন এই দেখেন অপশন আছে দুইটা এখানে। হ্যাঁ, চুলা ব্লেন্ডার, এখানে একটা চুলা দেখছেন আপনি রাখা আছে, ইলেকট্রিক চুলা, ডিজনি ইতালিয়ান।
ইলেকট্রিক চুলা আছে এটা। হ্যাঁ রাইট,
হ্যাঁ ইতালিয়ান ইনভার্টার সহ।
হ্যাঁ
এটা পানি যদি আপনি সাইডেও দেন এটা ভিতরে যাবে না।
যাবে না।
হ্যাঁ ওয়াটার প্রুফ।
আচ্ছা
এখন এখানে অপশন দুইটা রাখছি কেন জানেন?
হ্যাঁ থাকতে পারে।
অনেকের বাসায় ব্লেন্ডার থাকতেই পারে, স্বাভাবিক নাকি?
হ্যাঁ মানে যারা ব্লেন্ডার যারা না নিবে তারা ইলেকট্রিক চুলা।
তো এক্সচেঞ্জ করে চুলাটা নিতে পারবে, আর যারা চুলা নিবে তারা ব্লেন্ডার পাবেন না, দুইটার একটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে?
ও আচ্ছা রাইট।
এই চুলাটা এখানে থাকুক।
আচ্ছা এবার বলেন আপনার এই 80 পিসের দাম আইছে 25,000, 27,000।
হ্যাঁ বলেন। না ভাই 27,000, 27,000
এই দেখেন ডাইরেক্ট 27,000 টাকা আসছে 80 পিসের দাম।
80 পিসের দাম,
আপনি বলতেছেন এই 80 পিস ফ্রি, মানে এই 27,000 টাকা ফ্রি শুধুমাত্র এই oven কিনলে।
ফ্রি ফ্রি। এখন শুধু oven টার জন্য। হ্যাঁ ফ্রি কেমনে হয় আপনাকে আমি বলে দিই।
এখন ফ্রি কেমনে হয় ভাই?
হ্যাঁ
এই oven এর দাম 35 লিটার, এটা বক্স কোনটা?
এই একটা বক্স দাও, এই যে বক্স আছে আমার হাতে, একটা বক্স দাও। এই দেখেন, হ্যাঁ, 14টা oven এ কাজ করতে পারবেন।
আচ্ছা, এই বক্স। আচ্ছা,
হ্যাঁ, 14টা oven এ কাজ হবে, 85% এনার্জি সেভিং।
14টা oven এ কাজ হবে, সেভিং হবে।
হ্যাঁ, এখন
এখন এই যে oven টা, এটা গুগলে দাম দেওয়া আছে কত এটার?
একটা বক্স দাও। হ্যাঁ, গুগলের দাম দেওয়া আছে আপনার 22,000 টাকার উপরে।
Sure?
Sure, 100% over sure.
মানুষ যাচাই করলে 22,000 টাকা পাবে তো?
হ্যাঁ, গুগলে ঢুকে আপনি ডিসদি লিখে সার্চ দেন 35 লিখে, অলরেডি অটোমেটিক আপনার রেট চলে আসবে।
এই oven এর দাম গুগলে কিন্তু আপনারা যাচাই করতে পারবেন, এটার দাম হচ্ছে 22,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তা কেমনে?
এই যে দেখেন, এখন আপনাকে আমি বলি, এই oven টা আছে না, এটা কি গ্লাস, এটা কিন্তু ডাবল গ্লাস, দুইটা গ্লাস, এটা ফাটা ভাঙার চান্স থাকতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, ডাবল গ্লাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার দেন তো।
এটা এইভাবে ইউজ করবেন, যদি ভাঙা যায় এটা দিয়া আরেকটা নতুন নিয়ে যাবেন এক বছরের ভিতরে।
ওরে বাপ রে। আচ্ছা
এটা হয়ে গেলে আপনাকে অটোমেটিক সিগন্যাল দেবে, আমি হয়েছি, আমার নামাও, আমার নামাও, আমি হয়ে গেছি, অটো সিগন্যাল দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এখন ভাই এই oven এর দাম যদি গুগলে যদি 22,000 টাকা দেওয়া থাকে, তাহলে 22,000, আর আপনার এই যে 80 পিসের দাম আসতেছে 27,000।
জি জি, হ্যাঁ, 27,000 কত হইলো ভাই?
কত আসতেছে?
22,000, 49,000, 49,000, 50,000-ই।
কত? মানে 50,000 ধরেন।
এখন এমন একটা প্রাইস থাকবে ভাই, যে রিক্সা চালায় না তারও মন চাই ভাই আজকে এই প্রোডাক্টটা নেই।
মানে এই, হ্যাঁ হ্যাঁ, মানে 50,000 টাকা দাম আসতেছে টোটাল, মানে 80 পিস গিফট।
হ্যাঁ, গিফট
আর এটার দাম তো গুগলে 22,000 দেওয়া আছে।
দেওয়াই আছে।
এখন বলেন দাম বলেন আপনি।
না না, দাম বলবো পরে পরে ভাই, একটু জিনিস দেখাই দেই।
হ্যাঁ, আচ্ছা, হুম
আপনারা অনেকে ভাবতে পারেন ভাই এত টাকা দামি একটা oven আমি কিভাবে চালাবো।
হুম,
অনেকে ইংলিশ ক্যাটালগ পড়তে পারে না, এখানে বাংলা রেসিপি দেওয়া আছে।
হ্যাঁ,
দেখেন, গরু মাংস রান্না করবেন, কয় চামচ কি দিবেন সব বিস্তারিত দেওয়া আছে।
ও আচ্ছা,
এই ক্যাটালগটা আপনারা পাবেন। এই যে শিক কাবাব করবেন সব দেওয়া আছে, মাছের কাবাব করবেন দেওয়া আছে, ফুটিং করবেন দেওয়া আছে।
হুম,
এই ক্যাটালগটা অবশ্যই থাকবে। ওকে, এখন আমি oven এর আরো কিছু যন্ত্র আছে, সেগুলো আমি কি আপনাকে দেখাই দিব রাসেল ভাই।
থাকবে, ওকে, আচ্ছা,
এই যে এটা আমি গ্রিলটা চলন্ত অবস্থা আপনি কিন্তু এভাবে ধরে আপনি নামাইতে পারবেন। এটা কিন্তু গরম অনেক, হ্যাঁ, কিন্তু অনেকে হাত দিবেন না, এটা দিয়ে সুন্দরভাবে এভাবে নামায় নিয়ে চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন, এই দেখেন, এরকম একটা oven থাকলে আস্ত মুরগি ফ্রেশ।
গ্রিল কিন্তু হয়ে গেছে, আবার ঢুকাই দিবেন। হ্যাঁ, এই এখন ঢুকাই দিবেন।
আচ্ছা, এইটা কিন্তু বাসাই করে খেতে পারবেন।
ওকে, এটার কাজ গেল এটা। হ্যাঁ, এখন এই একটা ট্রে আছে রাসেল ভাই, oven এ থাকবে, এগুলো কিন্তু আলাদা ধরাই হবে না, oven ছাড়াই কিন্তু 80 পিস।
হ্যাঁ, মানে এগুলা হচ্ছে oven এ থাকবে। আচ্ছা, রাইট, আচ্ছা,
এখন আপনাকে দেখাই এই যে ট্রেটা, হ্যাঁ, এই ট্রেটা দেওয়ার মানে কি জানেন?
হ্যাঁ,
এটার উপরে আপনি কেক পিজা করলেন, এই ট্রেটা প্রয়োজন না।
আচ্ছা, হ্যাঁ,
এখন কেক পিজা যখন করবেন আপনাকে হাত দিয়ে নামাইতে পারবেন?
না,
পারবেন না, তখন আপনি এটা ইউজ করবেন। এই যে, হ্যাঁ, এটাও দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে চলে আসছে।
আচ্ছা, এটাও দেওয়া আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ,
ওকে, এটার কাজ গেল। হ্যাঁ, এখন আছে আরেকটা জালি আছে কাবাব করার জন্য, এইটাও আপনি বসাইবেন।
হুম,
হ্যাঁ, এখানে বসায়া রাখলেন।
রাখলেন,
এখন আপনি দেখেন এইটাই 2 in 1 কিন্তু, এই একটা আংটা, এই একটা আংটা, হ্যাঁ এই যে ছোট আংটাটা বসাবেন, বসায় সুন্দর করে নিয়ে চলে আসবেন,
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, মানে oven এর সাথে সব থাকবে।
এইগুলা সব থাকবে ভাই।
আচ্ছা এই যে দেখেন দর্শক কিন্তু দামের জন্য অস্থির হয়ে গেছে যে
দাম বলবো ভাই, কমেন্ট সাথে মিলে গেলে গিফট।
50,000 টাকা দাম আসতেছে।
হ্যাঁ
এখন আপনি এই সব কিছু কত টাকা রাখতেছেন?
হ্যাঁ জি,
আমরা 1 মিনিট সময় দেই। এই যে দেখেন দর্শক, মানে এইখান থেকে শুরু করে 32 পিসের একটা ডিনার সেট, একটা ক্যাটেল, এটা 3টা হটপট, তারপরে হচ্ছে একটা 7 পিস সেট, একটা হচ্ছে চামচ, একটা হচ্ছে এই যে বিটার, এগ বিটার, তারপরে আর কি থাকবে এই Rice cooker, এর হচ্ছে ব্লেন্ডার,
এটা বক্স আছে আমার, একটা বক্স, Rice cooker, দুইটার অপশন, একটা একটা ভাইরাল 7 পিস।
আবার এই যে আপনার ইলেকট্রিক চুলা।
হ্যাঁ ভাই একটু দেখাই, একটু দেখাই,
সো এই সব কিছু এবং oven, এই সব কিছু মিলে আসতেছে 49,000 টাকা।
49,000 টাকা।
এখন শাহিন ভাই এটার দাম কত টাকা দিতে পারে এইটা একটু কমেন্ট করে 1 মিনিট সময় দিলাম।
হ্যাঁ ওকে।
মানে আপনাদের কয় টাকা হলে পছন্দ হয় একটু কমেন্ট করে আমাদের দ্রুত জানাবেন যারা লাইভে এখন আছেন।
হ্যাঁ
সো ভাই তাদের জন্য কি গিফট?
ভাই আপনি কি তাদের জন্য ওই হটপট সেটটা
দেখেন যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু আচ্ছা এই হটপটের সেট
আমি হাতে নেই ভাই, এই যে কমেন্টের সাথে যার সাথে দামে মিলবে সে হটপট সেটটা পাবে, সর্বোচ্চ শেয়ারকারী যে করবে সে হটপট সেটটা পাবে।
1 মিনিট সময়, এর মধ্যে বলতে থাকেন প্রাইস।
হ্যাঁ আপনি কিন্তু আমি 80 পিস গুনে দিছি, কি কি পাইছেন তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ 80 পিস, রাইট।
80 পিস গুনছি যে, হ্যাঁ 80 পিস
এখন ভাই তাহলে আপনার সাথে একটু কথা বলি, মানে আপনি ফ্রি দিতেছেন এটা কেমনে হয়?
বলেন।
49,000 টাকার জিনিস আপনি কত রাখবেন জানি না, দর্শক বলতে থাকুক, এর মধ্যে বলবো যে এত কিছু oven সহ এই এত কিছু তো কুরিয়ারে পাঠাবেন যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন,
এটা কি ডেলিভারি চার্জ হাফ দাম?
হাফ দাম, মানে যত টাকাই চার্জ আসবে অর্ধেক আমি সেটা ভেঙে দিব ভাই।
কত বলেন?
হ্যাঁ অনলি ফর 800 টাকায় সারা বাংলাদেশ আপনি এই প্রোডাক্ট নিতে পারবেন।
একবার বাসায় চলে যাবে।
হ্যাঁ বাসায় চলে যাবে, এর বেশি যত টাকা লাগবে সেটা ক্রোকারিজ গ্যালারি বহন করবে।
ওকে, এবার চলে আসি ভাই যে যেগুলো আপনি ফ্রি দিচ্ছেন, এই ফ্রির মধ্যে তো ব্লেন্ডার আছে, তারপরে ইলেকট্রিক কেটলি আছে, এগ বিটার আছে, Rice cooker আছে, এগুলাও তো ইলেকট্রিক পণ্য, ধরেন এগুলো তো নষ্ট হতে পারে, এগুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ কেতলি আছে, Rice cooker আছে। এখন আমি বলি, 100% 100% আছে, 1 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েল পুরাটা না চেঞ্জ।
কতদিনের? কয়েল, আচ্ছা হ্যাঁ
মানে কি জানেন, অনেকে ভাববে যে এটা তো ফ্রি, মানে কি এটা 1 বছর আমি গ্যারান্টি বলছি এটা পুরাটাই ফ্রি, এটা ভিতরে একটা কয়েল আছে ওইটা ফ্রি, কারণ আপনি এটা ইউজ করবেন, স্কেচ পড়বে, তার মানে আপনাকে পুরাটা চেঞ্জ করে দিবে না, কয়েল চেঞ্জ করে দিবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর আপনার গ্যারান্টি।
হুম আচ্ছা
এখন আপনি oven এর দাম জানবেন, এই তো আমি কিন্তু দাম বলে দিচ্ছি, গ্যারান্টিও বলে দিচ্ছি এগুলার সব গিফটের দামে।
হ্যাঁ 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 রাইট,
এখন আপনি oven এর আসেন ভাই, কেন এই oven টা বেশি দাম নিতেছি আমি আবারও বলতেছি, কিন্তু এটা 14টা oven এর কাজ কিন্তু একটা oven দিয়ে আপনি করবেন।
হুম হুম
আপনার কেনার মতন অ্যাবিলিটি আছে ভাই, কিন্তু সাজানোর মতন জায়গা আপনার ঘরে নাই।
হুম
মাইক্রো oven একটা কাজ করে, ইলেকট্রিক oven একটা কাজ করে, টোস্টার oven একটা কাজ করে, এরকম 14টা oven আছে বাংলাদেশে, যেটা অনেকের অজানার বাইরে। এখন এই 14টা oven এর ফাংশন এটার ভিতর দেওয়ার কারণে একদম ভাইরাল প্রোডাক্ট নতুন আসছে যেটা, এর জন্য কোম্পানি থেকে একটা ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা
আপনারা অনলাইনে রেট দেখে যাচাই করেই আপনারা প্রোডাক্ট কিনেন, আমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
আচ্ছা
এটা ধামাকা একটা অফার থাকবে, যার ভাগ্যে আছে সেই নিবে, যারা আছে তারা তো আর পাবে না।
আচ্ছা, মানে হচ্ছে 14টা oven কিনলে কিন্তু জায়গা লাগে অনেক বেশি। সো 14টা oven এর কাজ আপনি করবেন এই এক oven এর ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এই 14টা oven এর কাজ একটার ভিতরে হবে।
একটার ভিতরেই হবে।
আচ্ছা, এবার ভাই দামে আসি চলে।
দামে আসবো, আপনি গ্রিল হয়ে গেছে কিন্তু, এই যে দেখেন হয় একবার হয়ে গেছে, চাইলে খাইতেও পারবেন এখন আপনি।
হ্যাঁ, গ্রিল তো একেবারে একবার হয়ে গেছে। হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, এখন বলেন।
তাহলে ভাই অনলি ফর আজকে যে দামটা থাকবে ভাই, মাথা নষ্ট একটা দাম থাকবে ভাই, মাত্র দাম বলবো, কমেন্ট করা কি বন্ধ হয়েছে?
হ্যাঁ বলেন। এবার বন্ধ।
মাত্র 30,600 টাকা অনলি ফর, 20,000 টাকা ডিসকাউন্ট, 80 পিস
20,000 টাকা ডিসকাউন্ট। এই 80 পিসের দাম ভাই, 80 পিসের দামই তো মনে হয় 27,000 টাকা।
27,000 টাকা।
তাহলে এখন কেমন এলো?
হ্যাঁ বললাম কি আপনাকে, আপনি বলছেন না ভাই ফ্রি তো কেউ দেয় না, তো আমার কোম্পানিও কি এরা লাভ আছে, অবশ্যই লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমাদেরকে ব্রিটিশটা চা খাওয়াইছে মাগনা, আজকে একটা চা খান 50 টাকা লাগবে, ভালো চা খাইতে গেলে 150-200 লাগে।
হ্যাঁ,
এখন আমরা টাকা দিয়ে কিনা খাই,
রাইট। মানে মোট কথা হচ্ছে এই এতগুলা আইটেম একসাথে নিলে আসলে দামটা কমে যাচ্ছে, আর আলাদা আলাদা এই প্রাইসগুলা দিয়ে কিনতে হইলে ডাবল দামে কিনতে হচ্ছে।
ডাবল দামে কিনতে হচ্ছে। এবং কি ভাই আপনি এই মাসে একটা কিনবেন, আরেক মাসে একটা কিনবেন, অনেকে কিনা হয় না। অলরেডি এই প্যাকেজটা যারা নিবে একবারে তাদের সংসার সাজায় যায় পারবে ফ্রি।
মানে এই জন্য বলছেন যে ফ্রি, মানে একসাথে কিনতে গেলে, মানে একটা একটা কিনতে গেলে যেখানে দাম আসতেছে ডাবল, এই একসাথে প্যাকেজ আকারে নিলে দাম পড়তেছে অর্ধেক, 30,600।
হ্যাঁ ডাবল অর্ধেক। কত ভাই? 30,600।
বা শেষ মুহূর্তে আরেকটা রিকোয়েস্ট, 30,600, এখান থেকে 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ বলেন। 600। ওকে, ডিসকাউন্ট তো আমি ভাই 20,000 টাকা করলাম আপনার ভিউজদের জন্য।
আপনি যেহেতু এই পর্যন্ত পারছেন, তার মানে এই পর্যন্ত পারবেন।
না ভাই 20,000 তো করছি ভাই। ঠিক আছে রাসেল ভাই, আপনার কথার অনুযায়ী আপনি সবসময় আপনার ভিউজদের পক্ষেই যান, আপনার সাথে পারবো না ভাই।
দেখেন সম্ভব হলে। হ্যাঁ হ্যাঁ,
ওকে ডান, 2,000 টাকা ডিসকাউন্ট, 28,600 ফাইনাল।
ফাইনাল যান।
আর 800 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
হ্যাঁ, তবে 28,000 কত?
তবে কত আসবে? আপনি 29,400 ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, মানে দামটা শুধু 28,600।
ওকে আমি ভেঙে দিলাম 600। হ্যাঁ
তবে আমার কথায় আপনারা কিনবেন এইরকম কিন্তু না, আপনারা আগে যাচাই করবেন যে এই যে 32 পিসের একটা ডিনার সেট, এই পুরাটার দাম কত হতে পারে মার্কেটে যাচাই করবেন। একটা ইলেকট্রিক কেটলি দামটা যাচাই করবেন, হটপট সেট দাম যাচাই করবেন, 7 পিস দাম যাচাই করবেন, তারপরে হচ্ছে কাটলারি সেট, এরপরে হচ্ছে এগ বিটার, এরপরে হচ্ছে Rice cooker, এরপরে হচ্ছে ইলেকট্রিক চুলা অথবা ব্লেন্ডার।
জি,
আচ্ছা, এই সব কিছু এবং oven, স্পেশালি হচ্ছে ডিজনি ব্র্যান্ডের 35 লিটারের oven, এই দেখেন ডিজনি ইটালি ব্র্যান্ডের, এইটাও আপনারা যাচাই করবেন।
এই যে দেখেন।
যাচাই করার পরে দর্শক, যদি আপনাদের মনে হয় যে 28,600 টাকা oven সহকারে দামে আপনারা জিততেছেন, তাইলে আপনারা অর্ডার করবেন যাচাই বাছাই করে।
জি, আর যারা না কিনবে তারাই আপনি কি আজীবন পস্তাইবে।
এটা হচ্ছে রিকোয়েস্ট। আচ্ছা, সো অ্যাড্রেসটা দেখিয়ে দিই ভাই, সরাসরি যারা দোকানে এসে কিনতে চায়।
হ্যাঁ, যারা আমাদের শপে সরাসরি আসবেন, ক্রোকারিজ গ্যালারি, বিশ্বাস বিল্ডিং, আপনার গ্রাউন্ড ফ্লোরে নিউ সিটি সুপার মার্কেট, 134 number shop.
হ্যাঁ, 134 নাম্বার দোকান। আচ্ছা, তাইলে একটা কিনলে এই হচ্ছে আপনার 80 পিস ফ্রি।
ওকে, 80 পিস ফ্রি।
ও আচ্ছা, এই শেষ পর্যায়ে এসে আমি বুঝলাম, মানে একসাথে নিলে দাম হচ্ছে অর্ধেক, তাই তো ব্যাপারটা?
জি, অর্ধেক। জি,
মানে আপনারটা আপনার ফ্রি দিতেছেন না, স্বীকার করলেন?
ফ্রি দিতেছি না তো, 100%
কারো কারো কিছু কেউ ফ্রি দেয়?
কেউ দেয় না। তবে আজকে কেন দিতেছি, ওই যে গিভ অ্যান্ড টেক আপনি একটা কথা বললেন না, ওটাই আজকে।
রাইট রাইট, ওকে। সো দর্শক, আপনাদের কাছে দামটা বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে।